নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 20শে জানুয়ারি 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ উচ্চস্থ বা তুঙ্গস্থ ঘরে অবস্থান করছে এবং চন্দ্রের শক্তি বৃদ্ধি হওয়া মানেই আমাদের মানসিক প্রভাবগুলো অত্যন্ত বেড়ে যাওয়া। এবং আজকে চন্দ্র কিন্তু সূর্যের নক্ষত্রেও কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে এবং সূর্য মকর সংক্রান্তিতে রাশি পরিবর্তনের পর এবারে কিন্তু সূর্যের নক্ষত্রের প্রভাব অবশ্যই পাবেন। এবং সূর্যের যে মকর রাশিতে গোচর এবং প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে তার যে প্রভাব সেটা কিন্তু আজকের দিনে বিশেষভাবে বিশেষিত হবে এবং যার যা ক্ষেত্রে যেরকম ফল সেটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। এই বিষয়ে যে সূর্যের ভিডিওতে আমি আপডেট দিয়েছিলাম কোন লগ্নে কী ফল, সেটা যদি না দেখা হয়ে থাকে অবশ্যই দেখে নেবেন, যার সঙ্গে আজকের দিনটা অবশ্যই সেই ফলগুলো কিন্তু অনেকটা প্রভাবশালী হতে চলেছে। প্রথমেই মাথায় রাখতে হবে মনের কারকগ্রহ চন্দ্র এবং আত্ম। আত্ম মানে হচ্ছে এখানে আত্মাকে বোঝাচ্ছে না, সূর্য যে প্রভাব অনেকে বলে থাকেন সূর্য আমাদের সোল বা আত্মাকে রিপ্রেজেন্ট করে না, আত্মা হচ্ছে চিদানন্দ স্বরূপ, তিনি মুক্ত এবং তার সঙ্গে কোনো বন্ধনের আবদ্ধতা নেই। আত্ম বলতে এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে আপনার সেলফ, আপনি কি পরিচয় পরিচিত। কেউ কেউ সন্তানের পিতা হতে পারেন, কেউ অফিসের কর্মচারী হতে পারেন, কেউ স্বামী হতে পারেন, কেউ স্ত্রী হতে পারেন। আপনি আয়নায় দাঁড়িয়ে যে যে পরিচয়গুলো নিজের দেখতে পান সেটাই হচ্ছে আত্ম। তো সেইটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে সূর্য এবং মনের কারকগ্রহের সঙ্গে সূর্যের যে সংযুক্তি, এটা আপনার অবশ্যই সেলফ রেসপেক্টকে অনেকটা বাড়িয়ে তুলবে। ফলত এই বিষয়টা সবার আগে সতর্কতা নিয়েই আমি বলবো, প্রথম জেনারেল প্রেডিকশানে যেটা বলছি সেটা মাথায় রাখবেন যে সেলফ রেসপেক্টের জায়গাটা থাকা ভালো, কিন্তু কাছের মানুষগুলো আপনার খুব ক্লোজ যারা আছেন বা আপনি একজন ভালো ব্যবসায়ী, কাস্টমার আপনাকে হয়তো কিছু বলছে সেটা হয়তো আপনি একটু গায়ে মেখে ফেলছেন, সেগুলো বিষয়টা অবশ্যই সবার আগে প্রত্যেককে কিন্তু খেয়াল রাখতে হবে। সম্পর্ক, রিলেশনশিপ, কাছের যারা মানুষ আছেন যারা সত্যি আপনার জন্য সহমর্মী, সেই মানুষগুলো হার্ট না হয়, সেগুলো কিন্তু দুতরফে প্রত্যেকেই কিন্তু খেয়াল রাখা সবার আগে দরকার। যার যেরকম সূর্যের প্রভাব সেটা বাড়াকমা করবেই, কিন্তু এটা জেনারেল ইস্যুর মধ্যে আজকে প্রথম একটা পয়েন্ট সেটা মাথায় রাখতে হবে। আমি প্রথম যেটা বলছি সেটা কিন্তু জেনারেল প্রেডিকশন, সকলে মনোযোগ সহকারে শুনবেন। ডেট অফ বার্থ, টাইম, ঠিকুজি কুষ্টি, রাশি লগ্ন তো দূরের কথা, কিছুই না জানা থাকলেও এই প্রেডিকশানে অনেক কিছু মেলাতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে চন্দ্র উচ্চস্থভাবে থাকা এবং সূর্যের নক্ষত্রে থাকার জন্য মানসিক যে প্রতিভা বা ক্রিয়েটিভিটি, আপনার যে ট্যালেন্ট, সেটা কিন্তু আজকের দিনে বিকশিত হবে। কেউ রান্নাবান্নায় ভালো করতে পারেন, কেউ অফিসের কাজকর্মগুলো গুছিয়ে করতে পারেন, কেউ ভালো প্লেয়ার এবং কেউ নিজ ক্ষেত্রে কোনো সফিস্টিকেটেড কাজ করেন, কেউ ভালো মেকানিক্স, সেই যে বিষয়টা সেটা কিন্তু আজকের দিনে ভালোভাবে বিশেষিত হবে। তার কারণ হচ্ছে যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে কৃত্তিকা, সেই নক্ষত্রের যে সিম্বল তা হচ্ছে ছুরি বা নাইফ। ছুরি দিয়ে আমরা কি করি, যে কোনো কাজ খুব সুন্দরভাবে পারফেক্টলি করি। তো এই ছুরি বা এই নাইফ যে সিম্বলটা সেটা কিন্তু অবশ্যই আজকের দিনটায় খুব নিপুণভাবে কাজ করাকে দেখাচ্ছে। আপনার যদি বিশেষ কোনো প্রতিভা থাকে সেইখানে কিন্তু আপনার বিকাশ আজকের দিনে ঘটতে পারে। সূর্যের প্রভাব মানেই কিন্তু সরকারি কাজ, গভর্নমেন্ট রিলেটেড কাজ, রাজকর্মচারী রিলেটেড কাজ, এগুলোকে বোঝায়। তাছাড়া রাজনৈতিক বিষয় হতে পারে এবং রাজনৈতিক কোনো প্রেক্ষাপট হতে পারে, সেগুলো কিন্তু আজকের দিনে বিশেষিত হবে। রাজনীতির সঙ্গে জড়িত বিষয় এবং রাজনৈতিক বিষয়গুলো আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন যুক্ত হবে এবং এক্ষেত্রে এই বিষয়গুলোতে আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট এবং গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। এছাড়া আমি এটুকু বলতে পারি, যে সূর্যের প্রভাব আজকের দিনে থাকার জন্য এখানে পাবলিক সেক্টরে যারা কাজ করছেন, নিতান্ত কাস্টমার ক্লায়েন্ট হ্যান্ডেল করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রাখা দরকার। চন্দ্র উচ্চস্থভাবে থাকার জন্য জল, জলীয় দ্রবণ, জলীয় প্রোডাক্ট, দুধ, সাদা জিনিসপত্র, খাদ্যদ্রব্যের পেশা এবং অনলাইন ভিত্তিক কাজ এবং যেখানে কোনো সফিস্টিকেটেড কাজ চলছে, শৌখিনতার কাজ চলছে, সেই জায়গাগুলো আজকের দিনে বিশেষিত হবে। তাছাড়া থার্মোকল, সাদা জিনিসপত্র, সাদা বস্ত্র, অবশ্যই এখানে অন্য কোনো বিষয় যেখানে আপনার মানসিক চেতনা এবং কর্ম যেখানে এক হচ্ছে, যেমন একজন ভালো পেন্টার, একজন আর্টিস্ট, যেখানে তার কল্পনা এবং কর্ম একই সূত্রে বাঁধা, সেই কাজগুলো কিন্তু আজকের দিনে দুর্দান্ত ভালো যাবে। আপনি একজন ডিজাইনার, আপনি একজন হোম মেকার, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। চন্দ্র উচ্চস্থ মানে এটা মাথায় রাখতে হবে, মনের যে আমাদের প্রভাবগুলো আছে সেগুলো অত্যন্ত বেশি থাকবে। আপনার মনের কন্ডিশন এখন কেমন, আপনি কি মানসিকভাবে খুব হ্যাপি বা স্বাভাবিক বা খুব দুঃখী, এই অনুযায়ী কিন্তু আজকের দিনে ফলটা রেশিওটা আপ ডাউন করবে। যারা মনে মেন্টালি খুব হ্যাপি আছেন তাদের ক্ষেত্রে কাজে উৎফুল্লতা এবং আনন্দ এবং গতি থাকবে। যাদের ক্ষেত্রে মনে খুব দুঃখ আছে তাদের ক্ষেত্রে সেই দুঃখগুলো মনের ভেতর চিন্তা স্তরে বেশি ঘোরাফেরা করবে। এবং এটা মাথায় রাখবেন, আজকের দিনে এই দুঃখ এবং আনন্দ বাদ দিলেও যে বিষয়গুলো থাকে, একটু ভাবুক প্রবণতা, একটু কোনো বিষয়ে চিন্তাশীল হয়ে পড়ছেন, এমন একটা ছোট্ট রিল দেখলেন মাত্র, সেটা দেখার পর আপনার মনটা খুব চিন্তাশীল হয়ে গেল, সেইটা নিয়ে ভাবতে শুরু করলেন। রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ বলল দেখে চলতে পারেন না, কেন বললো এটা, এইটা নিয়ে আপনি সারাদিন ভাবতে শুরু করলেন। এই ছোট্ট একটা কথা, ছোট্ট একটা শব্দ, ছোট্ট একটা দৃশ্যপট কিন্তু আজকের দিনে মনকে ভাবাবে। তো প্রথম বলবো, রুটিন মাফিক কাজগুলো আজকের দিনে ডেলি রাখার চেষ্টা করবেন। যখনই আপনি কোনো একটা বিষয় বা একটা ঘটনা থেকে অন্য একটা ঘটনায় শিফট করবেন, আপনি কিন্তু সেই ঘটনায় ফিরতে পারবেন না। ফলত আপনি ধরুন রান্না করছেন, অন্য একটা কাজ করতে গেলেন, রান্নার দেরি হয়ে গেল, অন্য কিছু ভাবতে গেলেন দেরি হয়ে গেল। তাই শিডিউলটা আজকের দিনে ব্রেক করবেন না। হ্যাঁ, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান করবেন, কিন্তু সাধারণত রুটিনটাকে বজায় রেখে করবেন। এবং যেখানে ভায়োলেন্স আছে, যেখানে দুঃখ আছে অত্যধিক, যেখানে উল্লাস আছে, কোনো বিষয় আপনাকে একদম এক্সাইটেড করে তুলছে, সেগুলো তো যদি আপনি খুব সেন্সিটিভ পার্সন হন, অনুভূতিপ্রবণ ব্যক্তি হন, তাহলে সেই বিষয়গুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর কি কি ভালো মন্দ হবে না হবে সেটা বলছি, তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে অবশ্যই আলোচনা ফোনেই সেরে ফেলতে পারেন। ফোনে আলোচনা মানে ভাববেন না যে কোনো দু এক কথার বিষয়, ফোনেও আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন। আপনারা চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন, যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে, চেম্বারে হোক ফোনে হোক সমস্ত আলোচনা। আপনি কি ইউটিউবে দেখছেন ভিডিওটি? যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন। আমাদের একটা ফেসবুকে গ্রুপ আছে Astrological Science, সেটার সঙ্গে যুক্ত হবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন, ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করবেন। আর 2024-এ যে ফলগুলো আসছে দেখতে থাকুন। এবার আমরা আলোচনার পরবর্তী ধাপে এগোচ্ছি।
প্রফেশন ওয়াইজ এখানে সূর্যের প্রভাব থাকার জন্য এখানে ইলেকট্রিক্যাল পেশা, তাপ প্রয়োগ করে করতে হয়, যে কোনো কিছু, সে রান্নাবান্না হোক বা অন্য কিছু হোক, ওয়েল্ডিং হোক, সেই ধরনের বিষয়গুলো ভালো ফল পাবেন। চন্দ্র ভালো থাকার জন্য সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ব্লগিং এগুলোতে ভালো ফল পাবেন। এবং অবশ্যই আজকে মা, মাতৃস্থানীয় ব্যক্তি যদি আপনাকে কিছু উপদেশ দেন, কিছু বলেন, একটু কানে তোলার চেষ্টা করবেন, সেটা অবশ্যই একটু বিবেচনার মধ্যে রাখবেন, সেটা মাথায় রাখা দরকার। আর কোনো সমস্যা পড়লে মা, মাতৃস্থানীয় ব্যক্তি এদের থেকেই কোনো সাহায্য বা মানসিক হেল্পও আপনি কিন্তু নিতে পারেন। এবং চন্দ্র ভালো থাকার জন্য, ওভারঅল সূর্যের কানেকশন থাকার জন্য ওষুধপত্র, মেডিকেল ফিল্ড এই ধরনের সেক্টরগুলো কিন্তু আজকের দিনে ভালো ফল বা শুভ ফলদায়ী হতে পারে। সূর্য যেমন মান সম্মান প্রতিষ্ঠা দেয়, আবার ছোটোখাটো বিষয় কিন্তু অপমানিত হওয়ার সম্ভাবনা অনেকের থাকতে পারে যদি সূর্য আপনার জন্মছকে নেগেটিভ আছে, এবং যেহেতু সূর্যের নক্ষত্র আজকে এই বিষয়টা কিন্তু খেয়াল রাখা দরকার। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা একধারে তো রোম্যান্টিক থাকবেই, চন্দ্র তুঙ্গস্থ থাকার জন্য আপনার ক্ষেত্রে নিজেদের মধ্যে মানসিক বোঝাপড়া, মানসিক মিল, মান অভিমান এগুলো বেশি থাকবে, কিন্তু সূর্যের যে একটা প্রভাব আছে এটা মাথায় রাখবেন। এই আত্মসম্মানের যে বিষয়টা আমি সব ক্ষেত্রে দেখাতে বারণ করছিলাম সেটা মাথায় রাখা দরকার। এটা কিন্তু প্রেম এবং দাম্পত্য উভয় ক্ষেত্রে খেয়াল রাখবেন। নতুন প্রেমের সংযোগের ক্ষেত্রে দিনটা ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, সেক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। গতদিন যদি কোনো মেন্টাল হ্যাজার্ডস হয়েও থাকে প্রেম এবং স্পেশালি দাম্পত্য, সেই তুলনায় আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, এটা মাথায় রাখবেন। যেহেতু সরকার, অথরিটি, গভর্নমেন্ট এদের প্রভাব প্রতিপত্তি বাড়ছে, এদের বিরুদ্ধাচরণ করে খুব একটা কিন্তু আজকের দিনে সুবিধাজনক জায়গা আপনি নাও থাকতে পারেন। এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটু গোচরে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে আপনার ক্ষেত্রে কোনো বিষয়ে বিশেষ কোনো উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো, শুভ দিন, শুভ কাজ করা, শুভ অনুষ্ঠান করা, এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। তবে এই যে শুরুতে বলছিলাম কৃত্তিকা নক্ষত্র, যার সিম্বল হচ্ছে নাইফ, ছুরি, তো আপনার মাথার ওপর যিনি আছেন, বস হোক, আপনার কোনো গার্জেন হোক, তারা যদি একটু খুঁতখুঁতে প্রকৃতির হয় তাহলে কিন্তু আপনাকে ধরে বেঁধে অনেকগুলো কাজ করাতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে মেনলি আমি হেলথের সমস্যা তো বললাম, যেগুলো খেয়াল রাখবেন, চোখের সমস্যা, চুল ইত্যাদি, মাইগ্রেন ইত্যাদি সমস্যাগুলোর বিষয়ে একটু সতর্ক থাকবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকে নক্ষত্র হচ্ছে কৃত্তিকা। যদি লগ্ন বা রাশির নক্ষত্র আপনার কৃত্তিকা হয়, যদি হয় অবশ্যই আপনার ক্ষেত্রে উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ়া দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল থাকবে। কিন্তু পার্টিকুলার যদি রাশির নক্ষত্র, লগ্ন বা রাশি উভয়ের মধ্যে যদি শুধু রাশির নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া বা এখানে কৃত্তিকা হয়, তাহলে আজকের দিনটা আপনার পজিটিভ থাকবে। অন্যান্য যে নক্ষত্রগুলো আজকের দিনে শুভ ফল বা ভালো ফল পেতে পারে তাদের কথা যদি বলি, শুক্রের তিন নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এরা ভালো ফল পেতে পারে। ভালো ফল পেতে পারে চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা। ভালো ফল পেতে পারে মঙ্গলের তিন রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। সমস্যা কিছু থাকবে, কিছুটা থাকবে কেতুর নক্ষত্র, তিন কেতুর রাশির নক্ষত্র অবশ্যই অশ্বিনী, মঘা, মূলা এবং রাহুর তিন রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা। রাশি নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটাই হচ্ছে আপনার রাশি নক্ষত্র। এবার যে বিষয়টিকে আমরা এখানে চর্চার ভেতর রাখব সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু এবার বারবেলার প্রভাবটা আমরা এবার দেখে নেব। আজকের বারবেলা হচ্ছে অবশ্যই কিন্তু সূর্যোদয় থেকে শুরু হচ্ছে এবং সকাল 7:44 অবধি বারবেলা থাকছে। পুনরায় বারবেলা থাকছে দুপুর 1টা 8 থেকে দুপুর 2:29 পর্যন্ত এবং তার পরের বারবেলা থাকছে দুপুর 3:20 থেকে সূর্যাস্ত অবধি। এই তিনটে সময় বারবেলা থাকছে। যদি চান আপনারা শুভ কাজ বা ইত্যাদি এইগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে আত্মসম্মান, আপনার ব্যক্তিগত কিছু ইচ্ছা আকাঙ্ক্ষা, যার মধ্যে অবশ্যই আপনার ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ, এগুলো কিন্তু থাকবে। এবং অবশ্যই এখানে আমি মনে করি যে বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার যদি একের আধিক্য থাকে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে রং হচ্ছে অবশ্যই কমলা রং, মেষ লগ্ন যেটা ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা সাদা, হলুদ এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, কমলা, নীল, এই তিনটি রং ব্যবহার করতে পারেন। এবং মিথুনের ক্ষেত্রে এখানে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, সবুজ, আপনারা নীল, এই তিনটি রং ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে অবশ্যই কিন্তু সাদা, আপনারা লাল, কমলা ব্যবহার করতে পারেন, হলুদ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, কমলা, লাল এবং সবুজ। এবং কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে এখানে সাদা, কমলা, নীল এবং অবশ্যই সবুজ। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, নীল এবং সবুজ। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, কমলা, লাল, সবুজ এবং নীল। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন সাদা, হলুদ, লাল, কমলা, নীল এবং অফ হোয়াইট কালারও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা মকরের যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে, মাথা গরম থাকলে কমলাটা ব্যবহার করবেন না, নচেত আপনারা সাদা, নীল, হলুদ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে আজকের দিনে সাদা, সবুজ এবং অফ হোয়াইট কালার, নীল এবং হলুদ ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে কমলা, সাদা, হলুদ এই তিনটি রং ব্যবহার করতে পারেন। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললেও আপনি লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখতে পারেন। শুরু করছি রাশি লগ্নের আলোচনা। যদি লগ্ন জানেন লগ্নটাকে বেশ করেই আর অনুষ্ঠানটা শুনবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আজ দ্বিতীয়, আবেগপূর্ণতা অনেকটা কমবে। চন্দ্র দ্বিতীয় থাকার জন্য আপনার বাচনভঙ্গি, কথা বলার স্পিড এগুলো কিন্তু বাড়বে এবং অবশ্যই কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন। সন্তান যোগের ক্ষেত্রে সময়টা ভালো, সম্পর্কের ক্ষেত্রে দিনটা ভালো এবং অবশ্যই নতুন প্রেমের যোগাযোগ আছে। কর্মভাব স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতিসূচক খবরাখবর আসার সম্ভাবনা রয়েছে। যারা উচ্চপদস্থ কর্মী, যারা সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত, মেডিকেল ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত, কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ ফলদায়ী হতে পারে। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ আছে। বিদ্যা বুদ্ধি বিকাশ জেনারেল কাজে আজকের দিনটা ভালো ফল পাবেন। এছাড়া আউটডোর ওয়ার্কস, অনলাইনের কাজ, ফিল্ড ওয়ার্কস, নেটওয়ার্কিং প্রফেশন এগুলোতে কিন্তু আজকের দিনে গ্রোথফুল রেজাল্ট আপনি পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলবো, সাধারণ কেনাকাটি সংসার মনের কাজে আপত্তি নেই, করতে পারেন। সূর্যের কানেকশন থাকার জন্য একটু কথার মধ্যে স্ট্রেট ফরওয়ার্ডনেস থাকতে পারে, এটা একটু কন্ট্রোল করতে হবে। ব্যবসা বাণিজ্য মোটের ওপর খারাপ না, রেগুলার ব্যবসা ভালো যাবে। অনলাইন ভিত্তিক ব্যবসাগুলোর ক্ষেত্রে আপনি গুড রেজাল্ট পাবেন। খাদ্যদ্রব্য, জল, আহার্য, মেডিকেল রিলেটেড প্রফেশনগুলোর মধ্যে আজকের দিনটা কিন্তু গ্রোথ থাকবে।
মিডিয়ায় যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। এছাড়া যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যারা আছেন ভালো ফল পাবেন। চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য একটু চোখের সমস্যা, ENT related বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং পারিবারিক কাজগুলো আজকের দিনে ভালো হবে। গৃহগত ক্ষেত্রে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে এবং বাড়িতে কোনো আত্মীয় বন্ধু সমাগম এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশানে ওপরে কাটে নিয়ে দেওয়া আছে। এবং আজকের দিনটা পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু বেশ ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। চাকরিমুখী পড়াশোনা রিলেটেড পড়াশোনাগুলো করতে পারেন আপনারা, 24-এর ফলটা দেখে নেবেন। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র লগ্নে বা রাশিতে প্রবেশ করছে। আবেগপূর্ণতা বা সেন্সিটিভ বিষয়গুলো যথেষ্ট বেশি থাকবে এই সময়। কমিউনিকেটিভ যে কোনো কাজ ভালো হবে। সেলস রিলেটেড কাজ, ফিল্ড ওয়ার্কিং, অনলাইনের কাজগুলো ভালো ফল পাবেন। গৃহস্থলী কাজ, পারিবারিক কাজ, আপনার বাড়ির কোনো কাজ, পার্সোনাল কোনো কাজগুলো আজকে অগ্রগতি থাকবে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকবে। এবং আজকের দিনটা অবশ্যই জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, আহার্য রিলেটেড কাজকর্ম ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রেও দিনটা প্রগতিশীল এবং সবথেকে ভালো সেলফ প্রফেশনের ক্ষেত্রে। এছাড়া ভ্রমণযোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরির ক্ষেত্রে শুভ। সর্দি কাশির ধার থাকলে সেটা একটু বাড়তে পারে। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি পাবেন এবং চন্দ্রের সরাসরি দৃষ্টি ব্যবসা স্থানে বা সপ্তম স্থানে থাকার জন্য দাম্পত্য জীবন ভালো যাবে। ইভেন্ট রিলেটেড কাজকর্ম ভালো যাবে। ব্যবসায়িক গ্রোথ জেনারেলি আজকের দিনে ভালো থাকবে। এগুলোতে আপনি গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। তবে একটু আবেগপূর্ণতা থাকবে, যে কোনো সিদ্ধান্ত ঝোঁকের মাথায়, আবেগের মাথায় এগুলো নিয়ে নেওয়ার প্রবণতা থাকবে। এগুলো না হয় এগুলোর দিকটা একটু খেয়াল রাখতে হবে। আলাপ আলোচনা, কারোর সঙ্গে যোগাযোগ, কোনো মিটিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, মেডিকেল ফিল্ডে যারা আছেন তারা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। কবি, সাহিত্যিক, শিল্পীদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, তবুও লগ্নস্থ চন্দ্র এবং উচ্চস্থ থাকার জন্য আপনার ডেলি রুটিনের কিছু পরিবর্তন আজকের দিনে হবে। ডিটেলটা জানতে আপনারা অবশ্যই 2024-এর ভিডিওটা ডিটেলে দেখে নেবেন এবং অবশ্যই আপনারা আপকামিং ভিডিওতে অবশ্যই ফলো করবেন। আর মা মাতৃস্থানীয় ব্যক্তি কিছু বললে আজকে অ্যাটলিস্ট একটু মনোযোগ দিয়ে সেটা শোনার চেষ্টা করবেন। এমনি সাধারণ দিকটা আজকের দিনটা এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, এই দিক থেকে ওভারঅল দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশস্থ চন্দ্র একটু ঘুম কাতুরে ভাব বাড়াবে। দ্বাদশ অষ্টমে কানেকশন হওয়ার জন্য চোট আঘাতে কিছু সম্ভাবনা রয়েছে এবং কোমরে ব্যথা বেদনা, হাঁটুর ব্যথা বেদনা এগুলোর বিষয়ে একটু সতর্ক থাকবেন। কর্মভাব ভালো যাবে, যৌথ কাজ একটু মানিয়ে চলতে হবে, কথা একটু নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করতে হবে। সেভিংস ফান্ডিং ভালো হলেও কিছু বিষয়ে খরচ প্রবণতা থাকবে, আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে ভালো যেতে পারে। কোর্ট কাচারির বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা ভালো এবং স্থিতিশীল থাকবে। বৈবাহিক আলাপ আলোচনার যোগ আছে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের কোনো শারীরিক সমস্যা চললে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। Generally job transfer, job change এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানির ন্যূনতম সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনে আমি আরও বলবো যে অবশ্যই দূরের কাজ, বৈদেশিক কাজ এগুলোতে সফলতা লাভের যোগ রয়েছে। ব্যবসা স্থান শুভ এবং আর্থিক দিক থেকে ভালো। যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, ঘুরে ফিরে ব্যবসা, চলমান ব্যবসায় ভালো ফল পাবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি আজকের দিনে হতে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সামান্য সতর্ক থাকবেন।
বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন এবং দূরের কোনো সম্বন্ধ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটায় একটু ওভারটাইম বা কাজের ক্ষেত্রে একটু কাজের পরিসর বাড়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো একটু আধটু দেখতে পাচ্ছি। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আজকের দিনে এটুকু বলতে পারি, কথা একটু মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন। জেনারেলি অন্যান্য কাজগুলো ভালো হবে, লোন ইত্যাদি পেয়ে যাবেন, বিদেশি টাকা যারা ইনকাম করেন ভালো ফল পাবেন এবং প্রেমজ বিবাহেরও কানেকশন হরস্কোপে রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে রিচ খাবার দাবার একটু অ্যাভয়েড করে চলবেন, বা কোনো যদি গরম খাবারের সমস্যা থাকে সেটা অ্যাভয়েড করে চলবেন। ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেদিকটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির একাদশে এবং উচ্চস্থভাবে অবশ্যই শরীর মনে একটা চাঙ্গা ভাব থাকবে। আটকে থাকা কার্যোদ্ধরের ক্ষেত্রে দিনটা ভালো। আবেগ অনুভূতির সঙ্গে একটু অহম এটাও কিন্তু আপনাদের থাকবে। কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। ইলেকট্রিক্যাল দ্রব্যের পেশা, উৎপাদনমূলক কাজকর্ম, ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন, সেলফ প্রফেশনে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং একটু করতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে ইগোটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, ফাটকা লাভের যোগ আছে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো এবং আবেগপূর্ণ কাটবে। সন্তান ভাব আজকের দিনে শুভ কাটবে। কর্মক্ষেত্রে এমনি পজিটিভ দিন ভালো যাবে, ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। তবে ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি এটুকু বলবো যে কাস্টমার, ক্লায়েন্ট, পার্টনার এদের সঙ্গে ভালো ব্যবহার রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। রাজনৈতিক কর্মী, সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে কিন্তু ভালো ফলের আওতাধীন হতে পারে। এছাড়া সাধারণ কেনাকাটি, সংসার পূরণের কাজ, ব্যক্তিগত কাজগুলোতে গ্রোথ পাবেন এবং এগুলোতে আপনি ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলো আজকের দিনে কিন্তু ভালো হবে এবং অবশ্যই আজকের দিনে রোজ নামচা ডেলি রুটিন এর কিছুটা চেঞ্জেস আজকের দিনে হতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো যে প্রাপ্তিযোগ শুভ, লোন প্রাপ্তি, আয় বৃদ্ধির কোনো ক্ষেত্রে বা কোনো কেনাকাটি, আপনার পার্সোনাল কাজ, এগুলোর মধ্যে গ্রোথ আজকের দিনে পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর অবশ্যই পারিবারিক মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র এবং সূর্যের কম্বিনেশন এবং চন্দ্র উচ্চস্থ থাকার জন্য দিনটা অনেকটা ইন্টিমেট। স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে, তবে মেডিকেল কাজগুলো অগ্রগতি পাবেন। শত্রু নাশের যোগ আছে, প্রতিযোগিতামূলক স্তরে আজকের দিনে ভালো ফল পাবেন। এছাড়া আমি এটুকু বলবো, কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ পূর্ণ মাত্রায় থাকবে, সম্পর্কের দিকটাও স্থিতিশীল থেকে ভালোর দিকে থাকবে। তবে মাথা গরম, রাগ জেদের পরিমাণ বাড়বে। শত্রুর ওপর একটু ধ্বংসাত্মক মেজাজ থাকতে পারে, যেটা কন্ট্রোল করতে হবে। ঘুম একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে এটুকু বলবো, দূরের কাজগুলো অগ্রগতি থাকবে, জন্মস্থান থেকে দূরযাত্রা হতে পারে। রানিং কোনো হেলথ ইস্যু মানে চলতি কোনো শারীরিক সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ব্যবসা বাণিজ্যের দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও একটু কম্পিটিটিভ থাকবে। দূরের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, গাড়ির ব্যবসা, এগুলোতে ভালো ফল পাবেন। অফিসিয়াল কাজ, ব্যাংকিং কাজ, এগুলো কিন্তু ভালো হবে এবং যে কোনো পার্সোনাল কাজগুলো অগ্রগতি থাকবে। পিতা গুরুজনদের সঙ্গে সাময়িক মতান্তরের যোগ আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন এবং অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবং আজকের দিনে এটুকু বলবো, পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু হতে পারে। যারা জন্মস্থান থেকে দূরে আছেন, দূর রাজ্য, দূর জেলায়, বিদেশে আছেন, তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। সামাজিক জীবন আজকের দিনে কিন্তু ভালো যাবে। তবুও কাজের সূত্রে আপনার কোনো প্রয়োজনে বা বাড়তি কিছু ইনকামের জন্য একটু ওভারটাইম চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই হতে পারে, সেক্ষেত্রে সমস্যা নেই। সব কিছু আবেগ দিয়ে ভাবতে যাবেন না, সেটা মাথায় রাখবেন। যেটা যুক্তি সেটা যুক্তি, যেটা আবেগ সেটা আবেগ। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলা দরকার আজকের দিনে। অন্যান্য বিষয়ের মধ্যে সামাজিক জীবন বা ইত্যাদি এগুলো ভালো যাবে। মান মর্যাদা, পদ প্রতিষ্ঠার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই 24-এর ফলটা, পূর্ণ রাশিফলটা দেখে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে, ভাগ্যস্থানে অবশ্যই সূর্যের কানেকশন, দূরের কাজগুলো অগ্রাধিকার থাকবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, হালকা পেটের গোলমাল থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগোইস্টিক বিষয় থাকতে পারে। প্রাপ্তিস্থান শুভ থাকবে। দূরের কাজের মধ্যে বৈদেশিক ব্যবসা, বৈদেশিক চাকরি এগুলোতে ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে আজকের দিনে কিন্তু নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা আছে। সাধারণত আয়ভাব শুভ, কিন্তু তার সঙ্গে একটু খরচ প্রবণতাও থাকবে। ফাটকা লাভের যোগ হরস্কোপে থাকছে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা বেশ ভালো। কর্মমুখী দিন থাকবে। কাজের ক্ষেত্রে এনার্জেটিক মাইন্ড থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। ব্যবসা বাণিজ্য খারাপ না, লাভ আর্থিক যোগাযোগ থাকবে। তবে গত দিনের তুলনায় ব্যবসার জায়গাটা অনেকটা আলাদা। দাম্পত্য বিষয়েও কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। সাধারণত কর্ম এবং ব্যবসা উভয় ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। আর্টিস্ট যারা আছেন তারা ভালো ফল পাবেন। চন্দ্রের শুভদৃষ্টি তৃতীয় ঘরে থাকার জন্য যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশন এগুলো ভালো যাবে। আউটডোর ওয়ার্কসগুলো ভালো ফল পাবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল আজকের দিনে হতে পারে। এবং এখানে এটুকু বলবো, যেহেতু এখানে সূর্য পঞ্চমে আছে, সন্তানের একটু জেদ, আপনার প্রেমিক প্রেমিকার একটু জেদ, এগুলো একটু আধটু বাড়তে পারে। অন্যান্য ক্ষেত্রে এটুকু বলতে পারি, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো, বিদেশে পড়াশোনা করার যোগ আছে, গবেষকরা ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। মানসিক ইচ্ছা পূরণ তবে আপনার কিছু হবে, শখ আহ্লাদ ইচ্ছা এগুলো পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবে। অবশ্যই আমরা এই ভিডিওর আগে 2024-এর ভিডিওটি আপডেট দিয়েছি কন্যা, সেটা দেখে নেবেন। আর সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে চাইলে আজকের দিনে করতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পারিবারিক কাজ, আপনার শুভ কাজ, শুভ অনুষ্ঠান করায় কোনো অসুবিধা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম এবং চন্দ্র উচ্চস্থ, সূর্যের কানেকশনে প্রাপ্তিস্থান শুভ থাকবে। কর্মক্ষেত্রে কিছু চেঞ্জেস এবং পজিটিভ কিছু পরিবর্তনের ঘটনা ঘটতে পারে। কাজের জায়গায় ইন্টারভিউতে সফলতা লাভ, জব চেঞ্জ এবং ইন্টারভিউয়ে আগে থেকে দেওয়া থাকলে সেখানে কোনো গ্রেডেশন প্রাপ্তি, আপনার পদোন্নতি বা ডিপার্টমেন্টাল এক্সাম এগুলোতে ভালো ফল পেতে পারেন। কিছু বিষয় টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। মনে কিন্তু জেদের প্রভাব একটু বেশি থাকবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। পার্সোনাল কাজ, পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকবে। তবে মনে জ্বালা, দহন, রাগ এগুলো থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। কমিউনিকেশন ভালো যাবে, সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হতে পারে। লোন প্রাপ্তি, আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে ভালো, গবেষকরা ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে ভালো, সম্পর্ক প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, তবে গত দিনের তুলনায় আলাদা থাকবে। ব্যবসা স্থান খারাপ না, ভালো যেতে পারে। চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। পারিবারিক পেশাগুলো জেনারেলি ভালো যাবে। এছাড়া গাড়ি ব্যবসা, কোনো ধরনের গৃহ থেকে পরিচালিত কাজকর্ম, সেলফ প্রফেশন এগুলোর মধ্যে গ্রোথ অবশ্যই থাকবে। হার্টের পেশেন্টদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। হালকা হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে সেই বিষয়টা খেয়াল রাখা আজকের দিনে দরকার। কোর্ট কাছারির বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে। কোনো মীমাংসা, কোনো ঝুটঝামেলা, অশান্তির মধ্যে মিউচুয়াল হওয়া, এই ধরনের বিষয়গুলো আজকের দিনে কিন্তু থাকতে পারে। গবেষকরা ভালো ফল পাবেন। আধ্যাত্মিক ক্রিয়া কাজে মানসিক শান্তি থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি সেটা অবস্থান করছে বৃশ্চিকের কিন্তু চন্দ্র লগ্ন বা রাশি কিন্তু সমসপ্তমে। আবেগপূর্ণ দিন থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার পূর্ণমাত্রায় যোগ থাকবে, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক সংবাদ আসতে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলো করার ক্ষেত্রে কর্মক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং কর্মক্ষেত্রে পজিটিভ থাকবে। সরকারি কাজগুলো উন্নতির দিকে থাকবে এবং অবশ্যই এখানে সেলসের কাজ, ফিল্ড ওয়ার্ক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু গ্রোথ পাবেন এবং কর্ম মানে কেরিয়ার ওভারঅল বিষয়ে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন এই তিনটে জায়গায় কিন্তু আজকের দিনে ভালো এবং পজিটিভ। ছোটোখাটো ঘটনা মনকে একটু প্রভাবিত করতে পারে, যাত্রায় লাভ হতে পারে, কর্মসূত্রে আপনাকে শর্ট ডিস্টেন্স ট্রাভেল করতে হতে পারে, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে সর্বাধিক প্রাধান্য দেবেন। সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশন হরস্কোপে থাকবে। দিনটা অবশ্যই কিন্তু আপনার পার্সোনাল কাজের জন্য অগ্রগতি থাকবে। চন্দ্রের সরাসরি দৃষ্টি আপনার লগ্ন বা রাশি থাকার জন্য খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, এন্টারটেনমেন্ট ইত্যাদি এগুলো ভালো হবে। বিদ্যাভাবও শুভ, জেনারেল পড়াশোনা ইত্যাদি এগুলো ভালো যাবে, সমস্যা নেই। আয়ভাবের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে এবং আজকের দিনে দু একদিন ধরে যে কাজগুলো বাধা পেয়েছেন সেই কাজগুলো করে ফেলার চেষ্টা করুন। ইন্টারনেট, অনলাইন ইত্যাদি জাতীয় ক্ষেত্রেও আজকের দিনটা ভালো ফল পাবেন। তবে ছোটোখাটো ঘটনা আপনাকে একটু ওভার এক্সাইটেড করে দেবে, ক্রোধান্বিত করে দেবে, অল্পেতে একটু জেদ পোষণ করবেন, এগুলো না হয়, এগুলোর দিকটা একটু খেয়াল রাখবেন। ভাই বোন, আপনার প্রতিবেশী এদের সঙ্গে একটু সামান্য মতান্তর হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর অবশ্যই এরপরে 24-এর ফলটা পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ষষ্ঠভাবে। এখানে চন্দ্র উচ্চস্থ এবং অবশ্যই দ্বিতীয়স্থ সূর্যের কানেকশন। কথা একটু মেপে ঝুপে বলবেন, ভাগ্য আপনার সহায় হবে। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ ইত্যাদি কাজগুলো সফলতা লাভের যোগ আছে। তাছাড়া কোনো ব্যাংকিং ওয়ার্কস বা ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রটা খারাপ না, সেদিকটা আপনি ভালো ফল পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে গত দিনের তুলনায় আলাদা কিন্তু স্বাভাবিক থাকবে। মুখ থেকে বাজে করা কথা বেরোনোর টেন্ডেন্সি থাকবে। চোখের সমস্যা, ENT related সমস্যা বিষয়ে সতর্ক থাকবেন। কর্মভাব স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কর্মক্ষেত্রে যোগাযোগ থাকবে, specially interview, job transfer, job change এগুলো বিষয়ে ভালো ফল পাবেন এবং অবশ্যই উচ্চশিক্ষা, পড়াশোনা, কম্পিটিটিভ এক্সামে ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে কিছু বিষয় মতান্তর হতে পারে। কোনো জটিল সমস্যার সমাধানের সূত্র কিন্তু আজকের দিনে পেয়ে যেতে পারেন। কোনো মীমাংসা, মামলা মকদ্দমার কোনো নিষ্পত্তি এগুলো কিন্তু হতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, ব্যাক পেনের সমস্যার মানে কোমরে ব্যথা বেদনা ইত্যাদি, পিঠের ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। সন্তানভাব শুভ থাকবে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। আর এখানে এটুকু বলা যায় যে দাম্পত্য সুখ ভালো হলেও আত্মীয় স্বজনের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে যাদের মতান্তর চলছে সেটা কিন্তু একটু আধটু বাড়তে পারে। সেভিংস ফান্ডিং করা যেতে পারে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু রাশির পঞ্চম এবং উচ্চস্থ এবং আজকে রাশিতে বা লগ্নে থাকা সূর্যের প্রভাব কিন্তু বাড়ছে। মাথা গরম, রাগ, জেদ, ক্রোধের পরিমাণ বাড়বে, ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বাড়বে। জীবনের সঙ্গে, জীবিকার সঙ্গে এবং আপনার সম্পর্কের সঙ্গে জড়িত বিষয় কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। চোখের সমস্যা তথা মাইগ্রেনের সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। চুল, স্কিন ইত্যাদি সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। কোর্ট কাচারিতে কোনো পজিটিভ সূত্রপাত আজকের দিনে হতে পারে। সন্তান ভাব শুভ থাকতে পারে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন।
যোগাযোগমূলক যে জায়গাগুলো আজকের দিনে ভালো যাবে। কোর্ট কাচারির ক্ষেত্রে কোনো বিষয় আজকের দিনটা আপনি কিন্তু কোনো সদর্থক পদক্ষেপ নিতে পারেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণ, প্রেমজ বিবাহের কানেকশন আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আজকের দিনে জোরালো এবং এখানে সেলফ প্রফেশন, ব্যবসা বাণিজ্য এগুলোর ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। কর্মক্ষেত্রে মাথা একটু ঠান্ডা রাখতে হবে, স্পেশালি যারা পাবলিক কাস্টমার এগুলো হ্যান্ডেল করছেন, পাবলিক ডিল করছেন, এদের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রাখা দরকার। ছোটোখাটো ঘটনা মাথায় একটু রাগ জেদ ক্রোধের সঞ্চার করবে, এটা খেয়াল রাখতে হবে। হালকা পেটের গোলমাল থাকতে পারে, ফাটকা লাভের যোগ আছে, গুপ্ত অর্থপ্রাপ্তির যোগ আছে, আয়ভাব মোটের উপর স্থিতিশীল থাকবে এবং ওভারঅল আমি এটুকু মনে করি পিতা গুরুজন এদের মতকে গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগ আজকের দিনে কিন্তু শুভ থাকতে পারে। আপনার কোনো মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। তবে ঘুমের পরিমাণ অনিয়মিত থাকবে, রোজ নামছে বা ডেলি রুটিন কিছুটা পরিবর্তন হতে পারে, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর লগ্ন সূর্য থাকার জন্য মান সম্মান প্রতিষ্ঠা অ্যাওয়ার্ডস প্রাপ্তির ক্ষেত্রে ভালো, কিন্তু এমন কোনো কাজ করা উচিত নয় যেখানে অপরের হার্ট হতে পারে, কাউকে মানসিক আঘাত দিয়ে ফেলতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু চতুর্থভাবে এবং দ্বাদশস্থ সূর্যের কানেকশন। অবশ্যই একটু মেজাজ স্ট্রং থাকবে লগ্ন সাপেক্ষে ব্যক্তিদের। গৃহস্থলী কাজ, পারিবারিক কাজগুলো ভালো হবে। দাম্পত্য ক্ষেত্রে লাইফ পার্টনারের হেলথ ইস্যু, শারীরিক সমস্যা বা অন্য কোনো নিজেদের মধ্যে প্রবলেম চললে সেটা বিশেষিত হতে পারে, খেয়াল রাখবেন এই দিকটা। কর্মভাব ভালো রাখবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে একটু পরিশ্রমী দিনই আজকের দিনটা থাকবে। ধার বাকিতে যারা কাজ করেন এদের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। বাকিটা ঘুরে ফিরে ব্যবসা, বৈদেশিক বাণিজ্য এগুলোতে ভালো ফল পাবেন। নেগেটিভ কাজ, যে কাজ আপনাকে অসম্মানিত করতে পারে সেই ধরনের কাজগুলো অ্যাভয়েড করে চলুন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের কথা যদি বলি, নতুন প্রেমে যোগাযোগ থাকছে, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ থাকছে, দূরের কোনো সম্বন্ধ সাকসেসফুল হতে পারে। পারিবারিক কাজ, গাড়ি কেনা, গ্যাজেটস কেনা, পার্সোনাল কোনো কাজ করা, এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন, চোখের সমস্যা, লো অর্গান ডিসিজ, গাইনি সমস্যার বিষয় অবশ্যই সতর্ক থাকবেন। ঘুম একটু অনিয়মিত হতে পারে, তবে মেডিকেল কাজ করতে পারেন, হসপিটালে কোনো যাত্রা, কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া, এগুলোর ক্ষেত্রে ভালো। গুরুজন, পিতা এদের হেলথের সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে কর্মভাবে চন্দ্রের দৃষ্টি থাকার জন্য কাজের ক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা লাভ ভালো হবে। কর্মক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তি, ইভিন ওয়ার্ক ফ্রম হোমে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং কর্মভাবে চন্দ্রের দৃষ্টি থাকার জন্য কর্মক্ষেত্রে সফিস্টিকেটেড কাজ, সফটওয়্যার, IT related কাজ, আপনারা যদি কোনো ধরনের অনলাইন পেশাগত ক্ষেত্রে যুক্ত থাকেন সেই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ডিটেলটা জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচের ডেসক্রিপশন সহ কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে তৃতীয়ভাবে, কমিউনিকেটিভ দিন এবং আজকে সূর্যের কানেকশন সূর্য রাশির একাদশে। শত্রুনাশের যোগ আছে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন, outdoor works, field works, online কাজে গ্রোথ পাবেন এবং এখানে সেলফ প্রফেশনে যথেষ্ট ভালো ফল পাবেন। ইন্টারভিউতে সফলতা পেতে পারেন, কোনো প্রাপ্তি হওয়ার থাকলে সেটা কিন্তু পেতে পারেন। মেডিকেল কাজগুলো সাকসেসফুল হতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং একটু ইগোইস্টিক হতে পারে, সেটা একটু কন্ট্রোলে রাখতে হবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে ভালো, দাম্পত্য সুখ থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন এবং আজকের দিনটা যোগাযোগমূলক বিষয় খুবই ভালো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি করতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। কর্মভাব জেনারেলি ভালো, ব্যবসা স্থানটাও খারাপ না, লাভ, আর্থিক যোগাযোগ উন্নতির জায়গা পজিটিভ থাকছে এবং আপনার কিছু মানসিক ইচ্ছা আপনার বিশেষ কিছু কাজ হওয়া, যে কাজগুলো এক দুদিন আগে আটকে গেছিলো সেই ধরনের কাজগুলো হওয়ার ক্ষেত্রে ভালো। গতদিন চন্দ্র বৃহস্পতি যোগ ছিল, আজকে সেই যোগের প্রভাব থাকছে না, ফলত যে সেন্সিটিভ মাইন্ড বা ইমোশনাল মাইন্ড সেটা কিন্তু অনেকটা পরিবর্তিত থাকবে আজকে সারাদিনে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজে সফলতা লাভের যোগ রয়েছে। সন্তান বা শুভ সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ব্যাংক লোন, ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো করার ক্ষেত্রে দিনটা খুবই ভালো যেতে পারে। আর আমি এটুকু বলবো যে পুরনো টাকা কড়ি উদ্ধার, ফিনান্সিয়াল কাজ, ফান্ডিং এগুলো করা যেতে পারে, প্রবলেম সেক্ষেত্রে নিয়ে। একটু ছোটোখাটো ঘটনা মনকে একটু বেশি প্রভাবিত করবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দেখুন এন্ড স্ক্রিনে ফুটেজের সমস্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখে নিন।